আজকে সকালবেলা উঠে পড়েছি। তো সকালবেলা আমি সারাদিন কী কাজ করি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। সব কাজ তো শেয়ার করা সম্ভব না, তাই যতটুকু পারি সেটাই করব। তো এখানে দেখো কিরণ কীরকম দুষ্টুমি করছে, আর সঙ্গে আমার ছোটো মেয়ে দুষ্টু। তো যাই হোক, আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, আর সেই বিছানা গুছানোর সময় কিরণ বারবার সামনে চলে আসছে আর সেই বিছানার উপর দাঁড়িয়ে আছে, আর কীরকম দুষ্টুমি করছে একটু তোমরা দেখে নাও, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। দু ভাই বোন মিলেই আমার সঙ্গে চালাকি করছে, এই যে। তো যাই হোক, আমাদের ছোট্ট কুড়ে ঘরে সাবধান, মানে মাথা বাঁচিয়ে আমাকে কাজ করতে হচ্ছে, কারণ একবার যদি মাথায় লাগে, ওই যে কাঠগুলো আছে, একবার মাথায় লেগে মানে এমনভাবে উঠে পড়েছি খাটের উপরে, আর মাথায় লেগে মানে রক্ত বেরিয়ে পড়েছিল, মাথায় খুব আঘাত লেগেছিল। তো যাই হোক, কিরণ তো খুব পরিশ্রম করে ফেলেছে বিছানা গোছাতে গোছাতে। এবার ও বাবা খুব পরিশ্রম করছে, তো ওকে সরিয়ে দিচ্ছি বারবার, ও তাও ছুটে আসছে। ওর একটাই নেশা যে এখানে চলে আসবে, ছুটে আসবে, আর আমি বিছানাগুলো গোছাবো, ও তার উপর বসে থাকবে। তো সব বিছানাগুলো আমি গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর কিরণ মানে আমি ওখানে কিরণের জিনিসগুলো রেখেছি, ওগুলো মানে ঢুকিয়ে নিয়ে মানে গুছিয়ে নিয়ে ওগুলো এবার আমি ঘরটা ঝাড় দিয়ে দেব, ঝাড় দিয়ে দিচ্ছি। আর মানে আমাদের তো ছোট্ট ঘর, কি করব। আর কিরণ পরিশ্রম করেছে, ও শুয়ে পড়েছে সাইডে, আর এখানে আমি ঘরগুলো পুছে নিচ্ছি। ঘরটা একটু, এইটুকু তো ঘর, সারা সংসারের জিনিস এইটুকু ঘরের ভেতরেই থাকে। একটা সংসারে কতগুলো জিনিস দরকার, সব জিনিস এইটুকু জায়গার ভেতরে রাখতে হয়। তার মধ্যে আমাদের তো ছোট্ট কিরণ আছে, তোমরা তো জানো, সব জিনিস আমার যত্ন করেই রেখে দেয়। আমি একদিক দিয়ে গুছাই আর ওই একদিক দিয়ে ফেলে দেয়। তো যতটা পারলাম পুছে নিলাম, কি করব বলো, ছোট্ট ঘরে কোথাও মানে মশা ইঁদুর কী করেছে বলো তো, নিচ দিয়ে ঢুকে সব মাটি তেড়ে দিয়েছে। তাই যতটুকু বালি সিমেন্ট ঢালা ছিল তো ওটা মানে খসে গেছে, মাটি উঠিয়ে দিয়েছে প্লাস্টার ফাটিয়ে। তো কী করব, সেইটাই কোনো রকম পুছে নিচ্ছি একটু। মাঝে মাঝে ঘরটা পরিষ্কার করে নিলে ভালো লাগে, এই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর রোদ আজকের খুব উঠে গেছে, কুয়াশাও প্রচুর ছিল, তো বাতাসে কুয়াশা কেটে গেছে, কিন্তু রোদ উঠে গেছে।
তো পোছার কাজ শেষ করে আমি এবারে ঘাটের দিকে চলে যাব। ওখানে গিয়ে না থালা বাসনগুলো ধুয়ে নেব, দেরিও হয়ে যাচ্ছে। আর কিরণ তো ছাড়ছেই না। তো এবারে আমি ঘাটের দিকে চলে এসেছি। আজকের বেশি জিনিস নেই, মাত্র কয়েকটা জিনিস, ওইগুলো একটু ডুবিয়ে দেব, ডুবিয়ে রেখে দেবো একটু। বেশি জিনিস নেই আজকে। কিরণের দুটো প্যান্ট, একটা জামা আর বড় মেয়ের একটা চাদর, ওইটাই। তো এবারে আমি বাসনগুলো পরিষ্কার করে নেব তাড়াতাড়ি করে। তো বাসনগুলো পরিষ্কার করে নেওয়ার পর ওখানে গরু ছাগল সবই পড়ে আছে, ওদের খাওয়াতে দেরি করছি, কারণ মানে রোদ বেরোলে কি হয়েছে কুয়াশা প্রচুর, এই জন্য আমি দেরি করছি। বাসনগুলো পরিষ্কার করে নিয়ে গরু খাইয়ে একেবারে গোয়াল থেকে বের করব, খাইয়ে দিয়ে তারপর বাঁধবো, এরকম মানে চিন্তাভাবনা নিয়েছি। তো যাই হোক, জিনিসগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নিয়ে এখানে আমি একে একে সব পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার পাশে থাকবে, আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবে, আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবে, একটা লাইক করে দেবে। আর এখানে আমি তাড়াতাড়ি করে এসে গোয়ালের পেপারগুলো তুলে নিচ্ছি। আর ওই দিকটায় দেখো কিরণের বাবা কিন্তু গরু খাইয়ে দিচ্ছে। তো সকালবেলা তো এখন ঠান্ডার সময় কুয়াশাও প্রচুর হয়, ছোট বাচ্চা, তাড়াতাড়ি উঠে কাজ করতে পারি না। তো যেইটুকু সময় উঠে পড়ি, ছুটে ছুটে কাজ করে নিতে হয়, না করলে আর কাজগুলো সময় মতো সারা যায় না। আর এদিকে মেয়েদের আবার খাওয়ারের টাইম, স্কুল যাওয়ার টাইম, সবগুলো মানে ম্যানেজ করতে হয়। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে গোয়ালটাও ঝাড় দিয়ে নেব, গোবরগুলো তুলে নিচ্ছি। আর ওই ফাঁকে ওখানে কিরণের বাবা ছাগলগুলোও বের করে খাইয়ে নিচ্ছে। তো আমি গোবরগুলো তুলে ওখানে রেখে আসবো, তারপর গোয়ালটা ঝাড় দিয়ে দেব। তো এই কাঠগুলোতে মানে ছাগল রাত্রিবেলা শুয়ে থাকে, তো যে এই কাঠগুলো আগে তুলে দিই, শুয়ে থাকে ওরা। তো এই কাঠগুলো তুলে দেওয়ার পর আমি যে ঝাঁট দিয়ে দেব, ঝাঁট দিয়ে গোয়ালটা পরিষ্কার করে নিয়ে তারপর আবার মানে অন্য কাজে চলে যাব।
তো পরিষ্কার করে দিচ্ছি। আর ওখানে আমার কিরণ সোনা কী করেছে বলো তো, বাড়ির ভেতরে রেখে দিয়ে আসছে, আর ওখানটা থেকে ও চিৎকার করছে, এই দিকটায় কুয়াশায় বেরিয়ে আসবে। তো আমি ওখানে ওকে দরজা দিয়ে এসছি, খেল দিয়ে এসছি, ও বেরোতে পারছে না। আর ওর বড় দিদি তো টিউশনে চলে গেছে, আর দুজন তো দুজনের কাছে থাকছেই না, ওরা যখনই যাচ্ছে ওর পাশে তখনই ও মারতে লাগছে আর কান্নাকাটি করছে। তো আমার গোয়ালটা ঝাড় দেওয়ার কাজ শেষ হলো। তো আমি এখন গোবর টোবর একটা বেলাতে নিয়ে ওখানে গোবর কাড়ি আছে আমাদের, ওটাতে ঢেলে দেব। তো সব কাজ সেরে আমি এবারে সকালবেলা চলে যাব কিরণের খাবার রেডি করার জন্য। আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়ে কিরণের খাবারটা রেডি করে নিয়েছি। তার ফাঁকে আমি স্নানটাও সেরে নিয়েছি, ঠাকুরের কাজ করতে যাব। তো কিরণের খাবারে আজকের পেঁপে ছিল, কিন্তু গাজর ছিল না, টমেটো পুরোটা দিলাম না, এক পিস মানে হাফটা দিলাম, আর আলু একটা দিয়ে দিলাম, আর বাঁধাকপি ছিল ওটা একটু দিয়েছি, আর একটু ডাল দিয়ে দিচ্ছি। আজকের গাজর আর সেরকম কোনো সবজি নেই ওকে দেওয়ার মতো, শাকটা তো দিলাম না। এটা জল দিয়ে পরিষ্কার করে আমি এই যে মানে বসিয়ে দিয়েছি কিরণের খাওয়াটা রেডি করে। তো এটা হতে থাক, আর আমি ঠাকুরের কাজে চলে যাই। এদিকে ভাতও হয়ে গেছে, আমি গুঁড়িয়ে দিয়েছি।
তো এখানে তো আমি চলে এসেছি এই যে ঠাকুরের কাজ করতে। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে ভিডিওটা আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। চলো কি করি।
তো এখানে আমি চন্দন ঘুটে নিচ্ছি, আর তুলসী পাতাগুলো সবার পায়ে দিয়ে দিচ্ছি, কৃষ্ণের চরণে দিয়ে দিচ্ছি। আর এখানে আমাদের গীতা ভাগবত ছিল, দিয়ে দিলাম, জগন্নাথ বলরামের পায়ে দিয়ে দিলাম। তো ফুলগুলো দিয়ে এবার আমি সাজিয়ে দিচ্ছি। তো ফুলগুলো দেওয়ার পর এবারে আমি ধূপটা জ্বেলে নেব, ধূপটা জ্বেলে নিয়ে ঘুরিয়ে নেব। এই যে ধূপটা দিয়ে আমি ধূপটা জ্বালিয়ে নিয়ে আমি প্রণাম ঘুরিয়ে নিয়ে এবারে আমি প্রণাম করে নেব। তো প্রণাম করে উঠে পড়লাম। এবারে চলে এলাম এখানে রান্নার কাছে। কিরণের খাওয়ার তো ওদিকে রেডি হয়ে গেছে, আর এদিকে আমি কিরণের বাবা মাংস নিয়ে এসছে, ওটা রান্না করব। তো একটু বেশি করে আলু কেটে নিচ্ছি। জানো তো আমার মেয়েরা স্কুল থেকে এসে ওদের খিদে পেলে যেদিন মাংস হয় না, ওর জুস আর আলুটা দিয়ে ওরা মুড়ি খেতে ভালোবাসে। তো যে এই জন্য আমি যখনই মাংস রান্না করি, যতটাই মাংস নিয়ে আসি, বেশি নিয়ে এলেও বেশি করে আমি মানে আলু কেটে নিই, তো ওটা মানে মেয়েরা খায়। তো এখানে মাংসটা আমি জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি আলুগুলোও পরিষ্কার করে নিলাম, নিয়ে লবণ, হলুদ আর তেল দিয়ে এটা ভালো করে মেখে নেব। তারপর আমি মশলাটা কড়াই দিয়ে মশলা এখানে সমরে নিচ্ছি, তারপর মাংসটা তুলে দেব। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর এর ফাঁকে কিরণের খাবারটা রেডি হয়ে গেছে আর মশলাটাও কষা হয়ে গেছে। এরপর আমি মাংসটা তুলে দেব। তো মাংসটা হতে থাক। আর বন্ধুরা, ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর তোমরা যেভাবে আমার পাশে আছো তো এইভাবে আমাকে সাপোর্ট করবে, আমি নিত্য নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। আর আমাদের এখানেই আমি আজকের ভিডিওটি শেষ করব। আর
তো এখানে আমাদের আজকে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমরা।